এ কুদ্দুস, কই তুই? কুদ্দুস, ডাক শুনিস না কেন?
এই যে মিয়া ভাই আসতেছি, ঠিকঠাক মতো ডিমও চুরি হতে দিবি না, আমি ডিম ডুম চুরি হয়ে বেসবো, খালি ও খাইলে খালি ডাহা ডাহি সব সময়। এ ভাই কেইছে?
কুদ্দুস, কাতি খান নিয়ে আই দি, আর ছোটটা কো?
মিয়া ভাই কাছে এই যে, আর ছোটটার খবর আমি জানি না, তুমি ওই ছোটটা ছোটটা হরবা না, আমারও ছোটটা দেখতে সরে না। তুমি তুমি এই কাটাবে, তুমি এনে ঘরে যাবা তুমি।
আমি তোর বাবিরে আনতে যাচ্ছি, তোরা দুই ভাই মাঠে যা, আর দেখ ছোটটা কোহানে গেল।
পাশের বাড়ির চান্দু মিয়া করতে চায় আমায় বিয়া, দুই ভরি
তাড়াতাড়ি যা, নাই আব্বারে কয়ে দিবানি। আর ছোটটার দেখ কোহানে গেল।
আমার রাজি না, মা আমার রাজি।
হ্যাঁ, আর উনি নবাবের সওয়াল, নবাবের মতো গুড়া ভিড়া উঠবি। ওই গাড়ি খান কিনা তো চলো আমাকে তিন ভাই আব্বা, ওই একা শ্বশুর বাড়ি নিয়ে ঘুরা ফিরা ওরে, আর ছোট্টারে নিয়ে আমি প্রত্যেক খালি মাঠে খাটি। আমারে এবার বিয়ে না দিলে আমিও দেখবানি। আবার ছোট্টা খোয়ানে গেছে যাই, নয়তো আব্বার কাছে আবার নালিশ দিবে নে। যেই ছোট্টা খোয়ানে গেছে। ও মালিক, মালিক, ওই যে ওই যে ও আবার সে পীড়িত করতেছে। ওই যে বড় ভাই, ওই আমি আজ পর্যন্ত একটা মাইয়ে ফোটাতে পারলাম না, আরো পীড়িত করতেছে ওই জায়গা।
জান একটা দিব। উম,
তাড়াতাড়ি আয়, মাঠে জাতীয় হবি বলে আবার।
ভাই না গেলে হয় না ভাই,
না গেলি হয় না মানে? মেয়া বাড়ি বাড়ি কিন্তু আমার রাগ এনে তোর বার খাটা বানি কিন্তু। তাড়াতাড়ি মাঠে চল, তাড়াতাড়ি মাঠে আয়।
ব্যস্ত আমি।
হ্যাঁ তুই আয়, মায়ের সাথে পরে কথা কবি।
শালার শালা বুইরা শালা
আয় তাড়াতাড়ি আয়। এ নবাবের বেসে যাচ্ছে মাটি। আর দুই ভাই আমারে খালি পাইছে গরু খাটা, আমারে খাটাবি।
মাইরা বয় খাবা বাঘের মতো দইরা মরে।
আয় আয়, আমি যে এই বইতে কাম হইতেছি, তুই ওই যে পেঁয়াজের বইতে পানি দিচ্ছে আমাকে, ওখানে চলে যা, যা ওখানে কিছু নিরে যা।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
যা যা যা, আর ভাই দিস নে, মায়ের সাথে কিন্তু কথা কবি নে।
ঠিক আছে ভাই।
শালার বিটি ঘিরে নিয়ে ঘুরতে গেলেও শান্তি নাই, যেখানে যাবো সেখানে ওগা রাগা চলে আসে, প্রস্তাব চলে আসে, একটা যন্ত্রণা। কতক্ষণ ধরে দাঁড়ায় থাকবো রে, আর তো সহ্য হচ্ছে না।
আরে আসবো তো, খাবা লতা পাতা বাইরে হবে কি সন্দেশ?
ওঠো দেই, এত দেরি রে হয় নাই যে।
যাও তুমি।
পীড়িত কারে কয় দেখবি পীড়িত বাতি নিবাইলে, পীড়িত কারে
জানো আজকে কোথায় ঘুরতে যাবা বলো?
এই চলো, এই যে বাড়ির কাছে সরিষা ক্ষেত আছে, ওইখানেই যাই।
ঠিক আছে চলো।
জোনাগে জলে খেতার নিচে জোনাগে জলে, বন্ধুরে তুই থাকিলে, বন্ধুরে তুই থাকিলে দেখবি পীড়িত বাতি নিবাইলে, পিরিত কারে কয় দেখবি পিরিত বাতি নিবাইলে। খেতার নিচে জোনাক জলে, খেতার নিচে জোনাক জলে, বন্ধুরে তুই থাকিলে, বন্ধুরে তুই থাকিলে।
এই জায়গাটারে কিছু আছে না, চলো আমরা ভিতরে যাই ছবি তুলি।
তো চলো।
পিরিত কারে কয় দেখবি পিরিত বাতি নিবাইলে। খেতার নিচে জোনাক জলে।
কোন শয়তানটা রে জোড়া দেখা যাচ্ছে উগার বাপ কায়দা তো আমি ভালো দেখতেছি রে, আমার বুদ্ধি কাবাজ যাচ্ছে। আজকে বিশাল এক ফাটাফাটি অভিজ্ঞার সাথে, খালি ওয়াকাম খালি ওরু।
এ চলো একটু বসে গল্প করি।
না না, বসা যাবে না, তোমার তো মতলব খারাপ না, তুমি তো খারাপ।
আরে বসি, আসো না, বসলে কি সমস্যা কি?
না না না
আসছি ঢাকা থেকে আসছি তোমার সাথে দেখা করতে, আসো একটু বসি।
না, বসা যাবে না, কেউ দেখলে
এ কারা রে তোরা? এই এ কে কে ইত্যাসির পাড়াই? এ বাড়ি খানে তুই এই এই সমস্যা নাই মানে আমার আমার খেত দিয়ে একবারে ডলে ফেলিছে।
সমস্যা কি আপনার? কি সমস্যা বলেন? আমরা আসলে ঢাকা থেকে আসছিলাম এখানে।
আরে মারালো ছোট করে ছোট এদিকে আইছি, ছোট ছোট তুই দাদা এদিকে আই, দেখ দি ওরসে কি বই। আরে ভাঙ্গে চুরে ফেলিছে। আরে খোদা, এ সর্বনাশে কাজ বাজ করেছে। এ করছেটা কি? এ ছোট করে আইদি আইদি দেখ কেটছে বই খান দেখছিস করছেটা কি? হ্যাঁ বাইরে ওর বাইরে ওর আতালি নিয়ে চল বাইরে ওর।
কে কে? দাঁড়ান, বড় ভাইকে ফোন দিচ্ছি।
হ্যাঁ দাঁড়াই থাক, সরবি নড়বি না দুটাই কিন্তু, দাঁড়াই থাক। ফোন দে ফোন দে
ভাই এখানে চলে আসেন, কোথা লোক এসে যে একটা মেয়ে নিয়ে চলে আসছে, তো আমার পরিচিত মুখ, এদিকে আসেন তো, আমার কলেজে হাত দিছে ভাই, তাড়াতাড়ি চলে আসেন, ভাইও আছে এখানে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসেন।
আমারও বড় ভাই আছে, কি মনে হইছে? আমিও ফোন দিচ্ছি।
দেন আপনি ফোন।
আমি কি বাইসে আইছি না হিরে এলাকা?
আচ্ছা দেন আপনি ফোন, দিয়ে কি করতে পারেন।
দে ফোন দে।
হ্যালো,
তাতে শুরু কর। ভাই শক্তি কার বিষয়ে দেন আজকে? ফোন আসলো এই সময় আবার। কিরে
হ্যাঁ ভাই আপনি কখানে?
এলাকায় তো আইছি।
এই যে একটু ঘুরতে আইছিলাম, এরা আমার এই যে ধরে রাখছে, কচ্ছে কি না কি করবি, একটু আসেন তো
কি হয়েছে?
এই
আইছি।
তুই কোন দিকে আছিস?
হ্যাঁ এই যে মাস্টারের বাড়ির পিছনে আসেন তো।
আচ্ছা থাক থাক থাক, আমি আসতেছি। এত সহজে তোর গায়ে হাত দিছে। এই
আসতেছে ভাই, আসতেছে, আজকে দেখে নিবানি তোরা কিডা আর আমি কিডা আমারে চিনিস তোরা?
ঠিক আছে, দেখা যায়। আরে এই এদের সঙ্গে লাগছে। এই তুমি সরো কেন, এমন করো কেন?
এই
ঠিক আছে দেখতেছি আমি।
ওরে তো যা লাগবি তাড়াতাড়ি।
ভাই বল, ফিটিং দিছে না,
ছোট বারে বলে কিনা ফিটিং চল তো তাড়াতাড়ি তো দাদা সাহস কি আমার এলাকায় ছোট ভাই আইছে ঘুরতে।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি রে তোর কি হইছে? এর মধ্যে কি তোমার ঝামেলার কথা শুনলেই খেলে আগা আসে।
আপনার আমি তাড়াতাড়ি
থাক তুই যা। চল চল, ওর লাগতো না।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আসিস। আগান আমার ভালো আছে। তা যাবি কিরে? ওরা যাই গিয়ে আমি বাড়ি যাই। কি রে কি হইছে?
রে শোনা ভাই ব্রাদার ডাকাতে সারে গে আচ্ছা লাগে সারে গে
খেয়েছে মানে? হ্যাঁ খেয়েছে মানে, খেয়েছে মানে আমার আমার বউ।
হইছে কি কি হইছে? তোকে কি হইছে?
হ্যাঁ দিবানি কিন্তু, হ্যাঁ দিবানি।
এই একটা কি তাই কর। কত বড় সাহস তো আমার চিনিস?
হ্যাঁ হ্যাঁ
এই আমার চিনিস? এই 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 আমার চিনিস তুই? এই বাইরে ছাড়। তুই আমার চিনিস? আমি কি?
यार यार কুবাই মেরে বাড়ি।
আরে কি রে ভাই ব্রাদার, এই তুই আমার চিনিস?
এই এই
এই, থাম থাম, দেখতেছি ব্যাপারটা। এই ভাই আসা পরিচিত না?
এ তুই চিনিস, তুই চিনিস?
থাম তুই,
হ্যাঁ
ভাই আমার গার্লফ্রেন্ড,
তুই থাম, থাম।
বড় ভাই কিছু করলাম না তোরে, তোরে
দেখতেছি, আমরা দেখতেছি।
মানে তোর
রাখলাম।
ভাই, আমার বলছি চলো।
শক্তি একা, তোর একার শক্তি আছে রে,
ভাই আমার গার্লফ্রেন্ড,
বড় ভাই,
আরে আমার কথা শোনো, এ এ হচ্ছে আমার ভাই ঢাকাতে আছে, ঠিক আছে?
একার শক্তি আছে।
আইসে মনে হয় গার্লফ্রেন্ড না কি হয়ে যায়। আরে দিন মোল্লা বাড়ি জরি না,
ভাই আমার গার্লফ্রেন্ড,
এই তোর গার্লফ্রেন্ড।
আবার গার্লফ্রেন্ড কই কথা হচ্ছে না দুই ভাই?
আয় চুপ কর।
জি
এটা নিয়ে আইসে মানে ঘুরতে ঘুরতে এই তোমার ছোট ভাই ব্রাদার ধরে এই ফিটিং মিটিং মনে হয় কি দিতেছে। তুমি কি একটু বুঝো, আর আমার ভাই আমি বুঝে নিয়ে চলে যাই।
আচ্ছা,
আমরা তো পরিচিত আমরা।
ভাই তুমি ন্যায্য বিচার করো, আমারে কাম হইতেছি, কাম
ন্যায্য বিচার কর, ন্যায্য বিচার করতেছি, থাম তুই।
আমার গার্লফ্রেন্ড নিয়ে চলে আইছে ভাই।
হইতেছি, আমার বই টইলে ফেলছে।
আইস বড় ভাই তোর ধরে বাইসে গেলি।
কি করবি আমার গার্লফ্রেন্ড?
চুপ কর।
তোর গার্লফ্রেন্ড দেখাতাম।
আর তোর কি লাগবে তাই কর।
আমি ভাই গার্লফ্রেন্ড লাগবে না, যে দুনিয়া আমি গাড়ি নিয়ে চলে যাবো ভাই।
ভাই
যা তুই গাড়ি নিয়ে যা, গাড়ি নিয়ে যা।
ভাই গাড়ি আমার,
গাড়ি গেলে গাড়ি পাওয়া যাবে না। ভাই ব্রাদার কিছু নালি হয়েছে,
ঠিক আছে।
এই বাড়ি চল,
আমি বাড়ি যাব না, বাড়ি যাব না, আমি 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 বাড়ি যাবো না, আমি এই সালিশ মানি না, আমি আমি মানি নে।
ওরে বাড়ি নিয়ে যাও, আমরা আমরা চলে যাই।
তুই বাড়ি চল।
না না, আমার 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 ওরা পছন্দ হয়েছে।
তোর কি লাগবে? কি লাগবে?
তুমি তুমি একটা বিয়ে হইলে তুমি শ্বশুর বাড়িতে বেড়াবা, ছোট্টা গাড়ি নিয়ে চলে গেছে। আমি কি চেটটা নিয়ে থাকবো? আমি আমি এনে আমি থাকতে পারবো না। আমি কাছে কাছে সব ফেলালাম। আমি আমি ওরা চাই, হ্যাঁ ওরা আমি চাই, হ্যাঁ ওরা আমি নিয়ে চলে গেলাম কিন্তু।
যা যা যা, ভাই আমার নিয়ে যা।
নিয়ে চলে গেলাম আমি। আমার আমার
এ থাক ভাই, তুমি তোমার বাড়ি নিয়ে চলে যাও, আমার ছোট বাড়ি আমি চলে যাই।
আচ্ছা আচ্ছা।
চলো, ওই নিয়ে মন খারাপ করার দরকার নাই।
ভাই এটা কি হলো?
যা হয়েছে হয়েছে, এই পোলা আমার মানুষ নিয়ে গেছে দেখবে।
আসলে যা হয়েছে হয়েছে, ওর বারা হাতে ছিল কাশি, কোপ মেরে দিলে মরিয়ে যেতাম।
হ্যাঁ
মাই একটা গেলি সাইড দিয়ে পাবানি, আমার দাদা বিয়ের তিন সাইড দিয়ে, আমি ওর তার ডবল। তা কি মায়ের অভাব আছে?
আর আজকের জন্য দুটো বাইচে গেছে। থাক থাক, সমস্যা নাই। ছোট ভাই, তুমি যাও, হ্যাঁ আমরা চলে
থাক।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, তো ভাই ভালো থাকেন।
গেলাম। ঝামেলা হলে ফোন দিও আবার, সমস্যা নাই।
ওরে তো একটা আমার কি হতে পারত।
থাক, সমস্যা নাই, থাক, ঝামেলা।